হ্যাপি সানডে বন্ধুরা। রবিবার কি চিকেন ছাড়া জমে? চিকেন বা মাটন, রবিবার কি চিকেন মাটন ছাড়া জমে? একদম জমে না। কিন্তু আজকে আমাদের বাড়িতে চিকেন হয়নি। এটা হচ্ছে আগের সপ্তাহের ভিডিও। যাই হোক, পরপর টানা দুদিন মাটন আর চিকেন খাওয়া হয়েছে বলে তার জন্য আজকে আমাদের মাছ হয়েছে। এটা আগের সপ্তাহের ভিডিও, স্টেপ বাই স্টেপ রান্না করা আছে, তার জন্য আর আলাদা করে রান্নার কিছু বললাম না। তোমরা সবাই চিকেন রান্না করতে পারো, তাই এমনি আমার ভিডিওর জন্য আমি ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবে। চলো মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। ভালো করে মশলা কষিয়ে আলু টালু ভেজে তুলে নিয়েছি। এবার ভালো করে কষানোর পালা, ভালো করে কষিয়ে নিই। চলো মাংস কষছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাও আজকে কাদের বাড়িতে চিকেন হয়েছে। আর আমার তো এটাই মনে হয় আজকে চিকেন খেলাম না মানে আজকে রবিবারই নয়, রবিবারটা রবিবার রবিবার মনে হয় না। এটা যাই হোক, মাংস কষে গেছে, জল দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে ফুটবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।